আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদারি ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ভালো এবং সুস্থ রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে কোরআনুল কারীমের থেকে একটি আয়াত নিয়ে হাজির হয়েছি, খুব গুরুত্বপূর্ণ ফজিলত আয়াত। তাই সে আয়াতের যে উদ্দেশ্য নিয়ে আমি হাজির হয়েছি, সে উদ্দেশ্যটা হলো যে আপনাদের উপরে কেউ যদি ব্ল্যাক মিউজিক করে থাকে, জাদুটোনা যদি করে থাকে, আপনাদেরকে জাদুটোনা করেছে, ব্ল্যাক মিউজিক করে বিছনার মধ্যে ফেলাইয়া দিছে, তবে আপনারা হতাশা না হয়ে এই আয়াতটির আমল করুন। অবশ্যই আপনাদের উপরে যে জাদু করেছে সে জাদু ঘুরে যাইয়া তার উপরে গ্রাস করবে, তার উপরে লাগবে। প্রিয় ভাই ও বোনেরা, কোরআনুল কারীমের থেকে যে আয়াতটি নিয়ে হাজির হয়েছে, এই আয়াতটি খুব সিক্রেট একটি আয়াত, খুব ভালো একটি আমল। অনেক সময় দেখা যায় যে মানুষ মানুষকে ব্ল্যাক মিউজিক করে, জাদুটোনা করে একেবারে বিছনার মধ্যে ফালাইয়া দেয় ভাই, বিছনার মধ্যে ফেলে যায়, বিছনার মধ্যে একেবারে মৃত্যুর কাছে পৌঁছে যায়। সেই সময় অনেক সময় আমরা কিন্তু কবিরাজের কাছে যাই, কবিরাজে ভালো করে, আবারও তার উপরে জাদুটোনা করে। তো এখন থেকে আপনি কারো কাছে যাইতে লাগবে না, কোনো কবিরাজের কাছে যাইতে লাগবে না, এই আয়াতটির আমল করুন, দেখবেন মিউজিক আপনার উপরে যে জাদু করছে অবশ্যই সেই জাদু ঘুরে যাইয়া তাকেই গ্রাস করবে, তাকেই একেবারে বিছনার মধ্যে ফালাইয়া দিবে ভাই। তাই প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন, অবশ্যই আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাই আপনারা হতাশা না হয়ে, হ্যাঁ, ধৈর্য সহিত আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, জানতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, সূরা আহজাবের 25 নম্বর আয়াত, আয়াতটি হলো وَرَدَّ اللّٰهُ الَّذِيْنَ كَفَرُوْا بِغَيْظِهِمْ لَمْ يَنَالُوا خَيْرًا وَكَفَى اللّٰهُ الْمُؤْمِنِينَ الْقِتَالَ وَكَانَ اللّٰهُ قَوِيًّا عَزِيزًا। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াতটি দিয়ে আপনি ব্ল্যাক মিউজিক যদি আপনার উপরে কেউ করে, এই আয়াতটি পড়েন, সেই জাদু তার উপরেই ঘুরে যায়, তাকে গ্রাস করে ধরবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তে এই আয়াতটি কিভাবে করে আপনি পড়বেন, কিছু নিয়ম রয়েছে। নিয়মটি হলে আপনি আসরের পরে অথবা ফজরের নামাজের পরে আপনি পড়তে পারবেন। আপনি পাক পবিত্র হয়ে আপনি আসরের নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে আপনি যাই নামাজ বসে আপনি সর্বপ্রথম আপনি আয়াতুল কুরসি একবার পড়ে নেবেন, একবার বা তিনবার আয়াতুল কুরসি পড়ে তারপরে 11 বার এই আয়াতটি আপনি তেলাওয়াত করবেন। وَرَدَّ اللّٰهُ الَّذِينَ كَفَرُوا بِغَيْظِهِمْ لَمْ يَنَالُوا خَيْرًا وَكَفَى اللّٰهُ الْمُؤْمِنِينَ الْقِتَالَ وَكَانَ اللّٰهُ قَوِيًّا عَزِيزًا. وَرَدَّ اللّٰهُ الَّذِينَ كَفَرُوا بِغَيْظِهِمْ لَمْ يَنَالُوا خَيْرًا وَكَفَى اللّٰهُ الْمُؤْمِنِينَ الْقِتَالَ وَكَانَ اللّٰهُ قَوِيًّا عَزِيزًا. وَرَدَّ اللّٰهُ الَّذِينَ كَفَرُوا بِغَيْظِهِمْ لَمْ يَنَالُوا خَيْرًا وَكَفَى اللّٰهُ الْمُؤْمِنِينَ الْقِتَالَ وَكَانَ اللّٰهُ قَوِيًّا عَزِيزًا। এই আয়াতটি আপনি পাক পবিত্র হইয়া তিনবার দরুদ শরীফও পড়তে পারেন অথবা ইস্তেগফারও পড়তে পারেন আপনি যদি পড়েন। কারণ যে কোনো আমল যদি আপনি করেন, হ্যাঁ, সেই আমলের আগে দরুদ শরীফ পড়লেন, এটা খুব ভালো আর কি। ইস্তেগফার পড়লেন, মানুষের পাপ তো থাকেই, তো কমপক্ষে দরুদ শরীফ বা ইস্তেগফার যদি ফুল যদি না জানেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটুকুই করলেই যথেষ্ট। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করে তিনবার করে পড়বেন। আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। আর আয়াতুল কুরসি একবার পড়বেন। তারপরে যে আয়াতটি আমি তেলাওয়াত করলাম সেই আয়াতটি একবার করে পড়ে আপনি হাতের মধ্যে ফু দিবেন। ফু দিয়া সমস্ত শরীর আপনি মাসে করবেন, যতদূর আপনার হাত স্পর্শ করতে পারে আর কি। হ্যাঁ, এভাবে করে 11 বার এই আয়াতটি পড়বেন। 11 বার এই আয়াত পড়ে 11 বারই আপনি শরীরটা মাসেহ করবেন। মাসেহ করে তারপরে আপনার আমল শেষ। তারপরে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে ওই রকমেরই নিয়ম 11 বার আপনি পড়ে 11টি সেই পানিতে ফু দিবেন। ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইযিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাওয়িয়্যান আজিজা। এই আয়াতটি পড়ে পানিতে ফু দিলেন। এভাবে করে 11 বার পড়বেন, 11টি পানিতে ফু দিবেন। সেই পানিটি আপনি সমস্ত শরীরে ছিটাবেন আর আপনি খায় সে পানিটা পান করবেন। তো এভাবে করে আপনি 14 দিন এই আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এটা খুব পাওয়ারফুল একটি আয়াত, কোরআনুল কারীমের একটি আয়াত, সূরা আহজাবের 25 নম্বর আয়াত। এটা খুব গুরুত্বপূর্ণ আমল। আর এই আয়াতের আমলের বিষয়ে অনেক আলেম ওলামা মত দিছে, আর অনেক আলেম ওলামারা এই আয়াতের দ্বারা এই আমলটি করেছে, তারা কামিয়াবি হতে পারছে। তাই ইনশাআল্লাহ আপনারাও যেনারা আমার ভিডিওটা দেখতেছেন, ইনশাআল্লাহ এই আয়াতটি বিশ্বাস ইকিনের সহিত আমল করুন, হতাশা না হয়ে দেখতে পারবেন ম্যাজিক। আপনাদেরকে অনেকে হয়তো ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করে বিছানার মধ্যে ফেলাইছে, আপনি নিজেই এই আমলটি করুন, আপনার জাদু ঘুরে যাইয়া যাকে যে আপনার উপরে জাদুটোনা করে তার উপরে লেগে যাবে ইনশাআল্লাহ, তাকে গ্রাস করে তাকে একেবারে বিছানার মধ্যে ফালাইয়া যাবে। অনেক মানুষ আছে যে শত্রামি করে জাদুটোনা করে, সে মানুষটা কবিরাজের কাছে যায় ভালো হয়, আবারও জাদুটোনা করে, বারবার করে বারবার সারে। তো এইরকম অনেক মানুষ বদমাশি করে প্রিয় ভাই ও বোনেরা। তাই এই জাদু করুন, দেখবেন ইনশাআল্লাহ যখনই এটা উল্টিয়ে যাইয়া তার উপরে গ্রাস করবো তখন হ্যাঁ টের পাইব যে না, বাপের উপরে বাপ আছে। তাই প্রিয় ভাই ও বোনেরা, হতাশা না হয়ে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন। আমি আরেকবার আপনাদের মাঝে নিয়মটি বলছি যে সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে আসরের পরে অথবা ফজরের পরে আপনি আয়াতুল কুরসি একবার পড়বেন, আর ইস্তেগফার আল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। তারপরে এই আয়াতটি পড়বেন, সূরা আহজাবের 25 নম্বর আয়াত। হ্যাঁ, এটা একবার করে পড়বেন। হ্যাঁ, হাতের মধ্যে ফু দিবেন। হ্যাঁ, এইভাবে করে 11 বার পরে হাতের মধ্যে ফু দিয়া তারপর সমস্ত শরীর মশাই করবে। এইভাবে 14 দিন আমলটি করুন ইনশাআল্লাহ। আর আপনি দেখতে পারবেন ব্ল্যাক মিউজিক কি হয়। আর কোরআনের যে আয়াতের যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করছি, এই আয়াত কত বড় ফজিলত, কত বড় সাকসেস হতে পারে আপনি দেখতে পারবেন। কিন্তু একিন বা বিশ্বাসের সহিত আপনার এই আমলটি করতে হবে ইনশাআল্লাহ ভাই। তাই অবশ্যই আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।